জীবনে তো ধনী হবার ফর্মুলা অনেক শুনলেন, এবার চলুন গরিব থাকার একেবারে দশটা গ্যারান্টেড ফর্মুলা আপনাদের আজকে শোনাই। নাম্বার ওয়ান, বস্তা পচা বিশ্বাস আঁকড়ে ধরে থাকুন। পরিবার, সমাজ আর ব্যাকডেটেড এডুকেশন সিস্টেম থেকে পাওয়া সব পুরনো ধারণাগুলোকে ঐতিহ্য মনে করে জাপটে ধরে থাকুন। কেউ যেন আপনাকে বিশ্বাস করাতে না পারে যে আপনার পক্ষেও ধনী হওয়া সম্ভব। নাম্বার টু, সমস্যা নিয়ে বসে থাকুন। সম্ভাবনা বলতে কিছুই নেই, কেবল সমস্যার দিকেই ফোকাস রাখুন, তাহলে সম্ভাবনা আপনি দেখতেই পাবেন না। সমস্যায় জর্জরিত থাকলে গরিব থাকা কিন্তু অনেক অনেক সহজ। নাম্বার থ্রি, গরিব মানুষদের সঙ্গ নিন। আপনার আশেপাশে এমন পাঁচজন মানুষ রাখুন যারা চিন্তায়, কাজে আর বিশ্বাসেও গরিব, তাদের সাথে বেশি বেশি সময় কাটান। নাম্বার ফোর, সব দোষ অন্যের। ব্যর্থ হলে দোষ দিবেন বউয়ের, বন্ধুবান্ধব, বাবা মা, পরিবার, সমাজ বা সরকারের সিস্টেমকে। ব্লেম গেম খেলার মাঝে একটা অন্যরকম সুখ আছে, নিজেকে তখন পুত্র পবিত্র মনে হয়, মহান লাগে। নাম্বার ফাইভ, নেগেটিভ থাকুন। নিজের নেতিবাচক চিন্তাকে সর্বোচ্চ গুরুত্ব দিন। বলুন পজিটিভিটি শুধুই মোটিভেশন। কেউ পজিটিভ কিছু শেখাতে চাইলে তাকে তাবিজ ব্যবসায়ী তকমা দিয়ে দিন, তাহলে এগুলো আর সামনেই ভিড়তে পারবে না। নাম্বার সিক্স, কমফোর্ট জোনে থাকুন। কোনো চ্যালেঞ্জ না নিয়ে নিরাপদে থাকুন। কমফোর্ট জোনে যেন আপনার আপন দুনিয়া, ওই দুনিয়ায় থাকাতেই যেন আপনার সব সুখ। নাম্বার সেভেন, তাড়াহুড়ো করুন। যে কোনো কাজ করে ইমিডিয়েট রেজাল্ট চাইবেন, না পেলেই একেবারে হতাশ হয়ে যাবেন। নাম্বার এইট, দুশ্চিন্তা করুন। একটা খারাপ কিছু ঘটলে মাসভর সেটা নিয়েই ভাবুন। দুশ্চিন্তা আপনার সবচেয়ে কাছের সঙ্গী, চাইলেই দেখবেন ও সাড়া দিচ্ছে। দুশ্চিন্তাকে আগলে রাখুন, ও আপনাকেও সেম একই রকম যত্নে রাখবে। নাম্বার নাইন, টাকাকে ঘৃণা করুন। মনে প্রাণে বিশ্বাস করুন টাকা খারাপ জিনিস, টাকাওয়ালা সব মানুষ একেবারে ভিলেন, খুব খারাপ। নাম্বার টেন, সব কাজ একা করবেন, কাজ ডেলিগেট করবেন না, সবকিছু নিজেই করবেন, অন্যকে কাজ শেখাবেন না, শেয়ার করবেন না, টিম বড় করবেন না। বিজনেস সোলার সিস্টেম পুরোটাই আপনি নিজের ঘাড়ের উপর রাখবেন। মনে রাখবেন আপনার বিজনেস শুধুই আপনার, অন্য কাউকে কাজ দেবেন না, টিম বানাবেন না, কারণ মাথায় রাখবেন টিম খুব খারাপ জিনিস। সো এই যে যে দশটা ফর্মুলা, এগুলো হচ্ছে গরিব থাকার ফর্মুলা। সো আপনি বুঝতেই পারছেন এই কাজগুলোর অপোজিট কাজগুলো করলেই আসলে সেই কাজগুলো হচ্ছে ধনী হওয়ার ফর্মুলা। সো এই কথাগুলো আমি পড়ছিলাম কোচ কাঞ্চনের লেখা ব্রেইন ব্যালেন্স সমান ব্যাংক ব্যালেন্স এই চমৎকার বইটার মধ্যে। সেই বইটার মধ্যে তিনি বলছেন গরিব ব্রেন সমান গরিব আপনি, ধনী ব্রেন সমান আপনি আসলে ধনী আপনি। আপনার ব্রেইনে আপনি যা ইনপুট দিবেন আপনি সেটাই হয়ে উঠবেন। আপনি দেখেন পবিত্র কোরআন শরীফে মহান আল্লাহ কিন্তু বলেছেন তোমার রবের কাছেই আছে প্রত্যেক বস্তুর ভান্ডার, সূরা হিজরের একুশ নম্বর আয়াতে বলা হচ্ছে। তো দেখেন মহান আল্লাহর কিন্তু আসলে সৃষ্টিকর্তার কিন্তু কোনো সীমা নেই। সমস্যা হলো আমরা নিজেরাই নিজেদেরকে সীমাবদ্ধ করে রেখেছি। আমরা আসলে অনেকে বিশ্বাসই করতে চাই না যে তার ভান্ডারটা অসীম। তো আপনি দেখবেন মহান আল্লাহ কিন্তু চাইলে আপনাকে আসলে তার ভান্ডার থেকে অফুরন্ত ধন সম্পদ যে কোনো কিছুই দিতে পারেন। তো আমরা কিন্তু অনেকেই আসলে এই জিনিসটা বিশ্বাস করতে বা মানতেই চাই না। সো এই কোচ কাঞ্চন তার এই বইয়ের মধ্যে চমৎকারভাবে বারবার বোঝাচ্ছেন যে গরিব থাকতে হলে যে ফর্মুলাগুলো আসলে ফলো করতে হবে সেই ফর্মুলাগুলো অপোজিট কাজগুলো করলেই কিন্তু আপনি আসলে ধনী হতে পারবেন। আর বড় লোক হওয়ার জন্য সবচেয়ে যে জিনিসটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে আপনার ব্রেইনটাকে ব্যালেন্স করা। আপনার ব্রেইন ব্যালেন্সে আসলে আপনার ব্যাংক ব্যালেন্স, যে কথাটা বলছেন কোচ কাঞ্চন, অর্থাৎ আপনি যদি ব্রেইনে বিশ্বাস করতে পারেন যে আপনি ধনী হবেন বা আপনি জীবনে ভালো করবেন, তাহলে কিন্তু আপনার ধনী হওয়া বা কোটিপতি হওয়া আসলে খুব একটা কঠিন ব্যাপার না।
তো এই জিনিসগুলোকেই তিনি আসলে একেবারে সায়েন্টিফিক্যালি বা আমাদের পবিত্র কোরআনের বাণী থেকে শুরু করে তার যে ফর্মুলা সবকিছুর মাধ্যমে তিনি কিন্তু আসলে শেখানোর চেষ্টা করছেন যে আপনি যদি আপনার ব্রেইনটাকে ব্যালেন্স করতে পারেন বা ব্রেইনটাকে কন্ট্রোলে নিতে পারেন বা বিশ্বাস করাতে পারেন যে আপনার দ্বারা আসলে সম্ভব, আসলে সত্যি সত্যিই সম্ভব, যেটা আমি আমার নিজের লাইফেও দেখেছি। তো এই বইটা আমি খুব আনন্দ সহকারে একেবারে একদিনের মধ্যে বসে পড়ে ফেলেছি, এতটাই ভালো লাগছিল আমার বইটা। সো আমি একেবারে এই বইটা থেকে দশটা ফর্মুলা বললাম যে কোন দশটা কাজ করলে আপনি আসলে গরিব থাকতে পারবেন। সো আরও নয়টা ফর্মুলা রয়েছে, অর্থাৎ টোটাল উনিশটা ফর্মুলা প্রথম চ্যাপ্টারে দেওয়া হয়েছে। তো বইটার মধ্যে এরকম অনেক চমৎকার চমৎকার অনেক আলাপ বা চ্যাপ্টার রয়েছে। সো পুরো বইটা নিয়ে বিস্তারিত আলাপ করতে গেলে আমার মনে হয় ঘন্টার পর ঘন্টা আসলে সময় পার হয়ে যাবে, বা ঘন্টার পর ঘন্টা এই বইটা নিয়ে তর্ক বিতর্ক করা যাবে যে কোন সিস্টেমটা আসলে কাজ করে, কোনটা কাজ করে না। বাট আমি নিজে বিশ্বাস করি বা আমি নিজের লাইফেও আসলে এর বেশিরভাগ পদ্ধতি আমি নিজের লাইফেও দেখেছি আসলে এগুলো বাস্তবায়ন হচ্ছে। তো আমার মনে হয় প্রত্যেকে যারা নিজের লাইফটাকে চেঞ্জ করতে আগ্রহী বা আসলে নতুন কিছু শিখতে চান বা বিজনেসে ভালো করতে চান, তাদের কিন্তু চমৎকার একটা বা তাদের জন্য দারুণ একটা বই হবে এই ব্রেইন ব্যালেন্স সমান ব্যাংক ব্যালেন্স এই বইটি।